আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আজকে একটা কথা আপনাদের মাঝে বলার জন্য আসলাম। দেশের কি অবস্থা বলুন তো? হাজার হাজার কোটি টাকা নিয়ে মানুষ পালিয়ে যাচ্ছে। যারা বাংলাদেশের শীর্ষ অবস্থায় আছেন, যারা দেশকে পরিচালনার সবসময় নিয়োজিত, তাদের দুর্নীতির এই অবস্থা, কোনো জবাবদিহিতা নেই। যে যেভাবে পারছে দেশকে লুটে নিয়ে যাচ্ছে। কেন এই অবস্থা? আমরা স্বাধীনতা দেখিনি, বইতে পড়েছি আমাদের বীর মুক্তিযোদ্ধারা নিজের জীবনকে বাজি রেখে কিভাবে দেশের জন্য নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে। বীরশ্রেষ্ঠ মতিউর রহমান, ল্যান্স নায়ক মুস্তাফা সহ আরও যারা আছেন, তাদের ইতিহাস যখন পড়তাম তখন গায়ের লোম দাঁড়িয়ে যেত। তাদের ত্যাগ আর মহিমার গল্প শুনে চোখের জল চলে আসতো। তারা কি এই জন্যই দেশকে স্বাধীন করেছিলেন? এই গুটি কয়েক মানুষের জন্য, যারা দুর্নীতি করে দেশের সমস্ত টাকা অর্থ পাচার করে দিচ্ছে অন্য দেশে? তারা নিজেরাও জানে না তাদের অ্যাকাউন্টে কত টাকা। আমি নাম উল্লেখ করব না, আপনারা জানেন এখন বাংলাদেশের কি অবস্থা। অসংখ্য অসংখ্য দুর্নীতিবাজ সারা দেশ জুড়ে ছেয়ে গেছে। কোনো জবাবদিহিতা নেই, কোনো কিছুই নেই। সরকারের যারা লোক আছেন তারাও তাদেরকে কিভাবে বাঁচানো যায়, তাদের কথা বা বিবৃতি শুনে মনে হয় যে তাদেরকে কিভাবে বাঁচানো যায় সে চেষ্টা তারা করেন। তাদের বিশ্বাসই হতে চায় না যে তারা আসলে দুর্নীতি করেছে বা দুর্নীতি করতে পারে। কতটুকু হাস্যকর আর কতটুকু অবাক হওয়ার মতো একটা বিষয়। আমরা যারা প্রবাসে আছি, দিনরাত পরিশ্রম করে দেশের রেমিটেন্স যোদ্ধা আপনারা যাদেরকে বলেন, তারা আমরা তিল তিল করে টাকা জমিয়ে পরিবারকে সাহায্য করি। সেই হিসেবে দেশ উপকৃত হয়। দেশের ব্যাংকগুলো আমাদের রেমিটেন্সে চলে, সমস্ত প্রতিষ্ঠানগুলো আমাদের রেমিটেন্সে চলে। আমরা বিন্দু বিন্দু ঘামে জমানো টাকাগুলো দেশে পাঠাই দেশের অর্থনীতির চাকাকে সচল করার জন্য। অথচ এই লুটেরা বিভিন্ন খাত থেকে নামে বেনামে সমস্ত টাকা পয়সা বিদেশে পাচার করে দিয়ে পাড়ি জমাচ্ছে। অথচ আমরা তাদের হদিসও পাচ্ছি না। তারা এয়ারপোর্ট থেকে চলে যাচ্ছে, সরকার চোখে দেখছে না। অথচ আমি, আপনি, আপনারা কিংবা আমরা যখন বাংলাদেশ বিমানবন্দরে অবতরণ করি, তখন কি পরিমাণ হ্যাসেল আমাদের হতে হয়, যারা বিমানবন্দরে গেছেন বা যারা প্রবাসী তারা ভালো বলতে পারেন। আমাদের ব্যাগ খুলতে হয়, আমাদেরকে দেখাতে হয় কি এনেছি, কেন এনেছি, এটার রসিদ কোথায়, এটা কোথায়, ওটা কোথায়। আর তারা ব্রিফকেস, লাগেজ ভর্তি করে টাকাগুলো নিয়ে বিদেশে চলে যাচ্ছে সবার চোখের সামনে দিয়ে, কেউ কিছু বলে না। বাংলাদেশ বিমানবন্দরের কথা বাদই দিলাম, প্রত্যেকটা ঝাড়ুদার থেকে শুরু করে একদম যে উচ্চ কর্মচারী যে আছেন তিনি দুর্নীতিগ্রস্ত। চ্যালেঞ্জ। আমি হয়তো প্রমাণপত্র আপনাদের দেখাতে পারবো না, কিন্তু কেয়ামতের দিন সবার সামনে তাদের মুখ উন্মোচন হবেন, তখন তাদেরকে জবাবদিহিতা করতে হবে মহান রাব্বুল আলামিনের সামনে। আমার প্রসঙ্গ আজকে তাদেরকে নিয়ে নয়, আমার প্রসঙ্গ আজকে তাদেরকে নিয়ে যারা আমাদের এই রক্তে রক্ত পানি করা টাকা নিয়ে বিদেশে পাড়ি দিচ্ছে, চলে যাচ্ছে। একজন পুলিশের উচ্চতর কর্মকর্তা, একজন অমুক, একজন তমুক। ভাই, দেশটা কি তোমাদের না দেশটা সকলের? তাদেরকে ধরার মতো যে প্রশাসনগুলো আছে, যে দফতরগুলো আছে, তারা কি করে? তাদের কাজটা কি? তারা কেন প্রতি মাসে মাসে হাজার হাজার কোটি কোটি টাকা বেতন নিচ্ছেন? তাদের কাজটা কি? আপনাদের কাজটা কি? কে তাদেরকে জবাবদিহিতার মধ্যে আনবেন? কেউই নেই দেশের। হায় রে অভাগা দেশ, ভবিষ্যৎ আরও খারাপ, এই দেশের ভবিষ্যৎ আরও খারাপ। আপনারা কেউ বলতে পারবেন না বাংলাদেশ ভবিষ্যতে কোনো ভালো অবস্থানে যাবে। তলানিতে গিয়ে ঠেকেছে। ইউরো রেট এখন 130 টাকা, 130 টাকা ইউরো রেট। আপনারা জানেন বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা কতটা খারাপ, কেউ কিছু বলছে না, সবাই নীরব দর্শক। লজ্জিত বাংলাদেশ, লজ্জিত জনতা। আসলে আমরা খুবই বেহায়া। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।